আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে ত্রিশ মিনিট, আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তাসলিমা আক্তার বৃষ্টি। আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে ভুয়া তথ্য ও বিভ্রান্তি মোকাবেলায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এ বিষয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্কের সঙ্গে মঙ্গলবার টেলিফোনে কথা বলেন তিনি। আলোচনায় অধ্যাপক ইউনূস বলেন, নির্বাচনকে ঘিরে ভুয়া তথ্যের এক ধরনের বন্যা দেখা যাচ্ছে। বিদেশি গণমাধ্যমের পাশাপাশি স্থানীয় বিভিন্ন সূত্র থেকেও এসব তথ্য ছড়ানো হচ্ছে। তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা সংবাদ, গুজব ও অনুমানের ছড়াছড়ি চলছে, যা নির্বাচন প্রক্রিয়ার ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে সরকার উদ্বিগ্ন। জবাবে ভলকার তুর্ক বলেন, বিষয়টি তাঁর নজরে এসেছে। তিনি জানান, ভুয়া তথ্যের ক্রমবর্ধমান এই চ্যালেঞ্জ মোকাবেলায় জাতিসংঘের মানবাধিকার কার্যালয় বাংলাদেশের পাশে থাকবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান নজরুল ইসলাম খান বলেছেন, বিএনপি সংস্কারের পক্ষে, বিএনপি গণভোটে হ্যাঁ ভোট দেবে, এটাই বিএনপির সিদ্ধান্ত। তিনি বলেন, বিএনপি সবার আগে সংস্কারের দাবি করেছে। মঙ্গলবার সন্ধ্যায় আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner C E C A M M নাসিরউদ্দিনের সঙ্গে বৈঠক শেষে গণভোট নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নজরুল ইসলাম খান এসব কথা বলেন। তিনি বলেন, নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নষ্ট করার অপচেষ্টা চলছে। নির্বাচন কমিশনের উচিত দ্রুত সেটি দেখা, যাতে সে ধরনের পরিস্থিতি সৃষ্টি না হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, আগামীতে আর কোনো গণতান্ত্রিক সরকার লাইনচ্যুত হতে পারবে না। তিনি বলেন, বিএনপি এমন একটি সংসদ বিনির্মাণ করতে চায় যেখানে আর নৃত্যগীত হবে না। সেই সংসদে মানুষের কথা বলা হবে, কোনো রকম সন্ত্রাসীদের জায়গা হবে না। গতকাল চকরিয়া উপজেলা চিরিঙ্গা ইউনিয়ন বিএনপির কার্যালয়ে মহিলা দলের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, আগামীর সংসদে এমন আইন প্রণয়ন করা হবে যার মধ্য দিয়ে বাংলাদেশ এগিয়ে যাবে। সভায় উপজেলা বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পররাষ্ট্র মন্ত্রণালয় গতকাল ঢাকায় নিযুক্ত মিয়ানমারের রাষ্ট্রদূত কিয়াও সোয়ে মোকে তলব করেছে। এ সময় টেকনাফ সীমান্তে মিয়ানমার থেকে বাংলাদেশের ভূখণ্ডে গুলিবর্ষণের সাম্প্রতিক ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ স্মরণ করিয়ে দিয়েছে, বিনা উস্কানিতে বাংলাদেশের দিকে গুলি ছোড়া আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন এবং তা সুপ্রতিবেশী সুলভ সম্পর্কের অন্তরায়। মিয়ানমার থেকে ছোড়া গুলিতে টেকনাফের হোয়াইকং এলাকায় বারো বছরের এক কিশোরী গুরুতর আহত হয়েছে। রাষ্ট্রদূতকে তলব করে মিয়ানমারকে পূর্ণ দায়িত্ব নিতে এবং ভবিষ্যতে সীমান্তে এ ধরনের গুলিবর্ষণ বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলেছে বাংলাদেশ।
ঢাকা আরও বলেছে, মিয়ানমার সরকার ও সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে যাই ঘটুক না কেন তা যেন কোনোভাবেই বাংলাদেশের মানুষের জীবন ও জীবিকাকে প্রভাবিত না করে তা নিশ্চিত করতে হবে। মিয়ানমারের রাষ্ট্রদূত আশ্বাস দিয়েছেন, এ ধরনের ঘটনা বন্ধে তার সরকার ব্যবস্থা নেবে। আহত কিশোরী ও তার পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেন তিনি। মহান বিজয় দিবসে সর্বাধিক পতাকা হাতে প্যারাশুটিং করে বিশ্ব রেকর্ড গড়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়েছে বাংলাদেশ। মঙ্গলবার টিম বাংলাদেশকে এটি আনুষ্ঠানিকভাবে জানিয়েছে ওয়ার্ল্ড রেকর্ডস ম্যানেজমেন্ট টিম। প্রধান উপদেষ্টা প্রেস উইং এ তথ্য জানিয়েছে। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের ওয়েবসাইটে বর্ণনায় বলা হয়েছে, স্কাই ডাইভিং প্যারাশুট জাম্প করার সময় একসঙ্গে সর্বাধিক চুয়ান্নটি জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে নতুন বিশ্ব রেকর্ড গড়েছে টিম বাংলাদেশ। ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে ঢাকায় এই রেকর্ডটি সফলভাবে অর্জিত হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা টিম বাংলাদেশের স্কাই ডাইভাররা বাংলাদেশের চুয়ান্নতম বিজয় দিবসের দিনে এই রেকর্ড গড়েন। মহেশখালী উপজেলার মাতারবাড়ি কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের স্ক্র্যাম্প ইয়ার্ডে সংঘটিত ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে সাত সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। মঙ্গলবার জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান স্বাক্ষরিত এক চিঠিতে এ কমিটি গঠন করা হয়। অগ্নিকাণ্ডের ঘটনায় প্রায় সাত ঘন্টা চেষ্টায় গতকাল ভোরে আগুন নিয়ন্ত্রণে আসে। অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব নিজাম উদ্দিন আহমেদকে আহ্বায়ক করে গঠিত এই কমিটিকে আদেশ পাওয়ার দশ কার্য দিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। কক্সবাজার সরকারি মহিলা কলেজের বার্ষিক সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গতকাল কলেজ প্রাঙ্গণে সাহিত্য বিভাগে বিভিন্ন বিষয়ে শিক্ষার্থীদের অংশগ্রহণে দুই দিন ব্যাপী এ প্রতিযোগিতার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ শাহ আলম। এ সময় শিক্ষার্থীদের মানসিক বিকাশের জন্য সাহিত্য ও সংস্কৃতি চর্চার উপর গুরুত্ব আরোপ করেন তিনি। প্রতিযোগিতার আহ্বায়ক মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে এতে শিক্ষক পরিষদের সম্পাদক শামীম আহমেদ উপস্থিত ছিলেন। এর আগে গত এগারো জানুয়ারি বার্ষিক সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতার বাছাই পর্ব অনুষ্ঠিত হয়। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল সাতটা ছয় মিনিটে, চলবে দুপুর একটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে দুপুর একটা ছাব্বিশ মিনিটে, চলবে রাত আটটা দশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা বেজে ত্রিশ মিনিটে।